মাত্র ৩১ বছর বয়সে তেলেগু সিনেমার জনপ্রিয় অভিনেত্রী তিনি। শুধু জনপ্রিয় নয়, বলা চলে অপ্রতিরোধ্য অভিনেত্রী তিনি। অভিনয় করেছিলেন কন্নড়, তামিল, মালায়ালাম ও হিন্দি ছবিতেও। কিন্তু একটি দুর্ঘটনা প্রাণ কেড়ে নেয় তার। জনপ্রিয় অভিনেত্রী অন্তঃসত্ত্বা অবস্থায় মারা যান বিমান দুর্ঘটনায়। তিনি অভিনেত্রী সৌন্দর্যা, আসল নাম সৌম্য সত্য নারায়ণ। তেলেগু সিনেমার ইতিহাসে তাকে অন্যতম সেরা অভিনেত্রী হিসেবে বিবেচনা করা হতো। এই অভিনেত্রীর জন্ম হয়েছিল ১৮ জুলাই ১৯৭২ সালে কোলার জেলার মুলাবাগিলুতে এবং বেড়ে ওঠা বেঙ্গালোরে। তার বাবা হলেন কে.এস. সত্যনারায়ণ এবং মা মঞ্জুলা। তার বাবা ছিলেন একজন কন্নড় চলচ্চিত্র লেখক এবং প্রযোজক। বেঙ্গালোরে প্রথম বর্ষের পর তিনি তার ইন্টারমিডিয়েট পড়া ছেড়ে দেন। সৌন্দর্যার প্রথম ছবি ছিল এস. সিদ্দালিঙ্গাইয়া পরিচালিত কন্নড় ছবি বা নান্না প্রীতিসু, যা ১৯৯২ সালের এপ্রিলে মুক্তি পায়। এরপর ১৯৯২ সালের জুলাই মাসে মুক্তি পায় গন্ধর্ব। এই ছবি বেশ জনপ্রিয়তা পায়। তিনি কন্নড় ভাষায় মুখ্য ভূমিকায় অভিনয় করেন এবং পরবর্তীতে একজন জনপ্রিয় অভিনেত্রী হয়ে ওঠেন। তেলেগুতে তার প্রথম ছবি ছিল মানবরালি পেল্লি। তামিল ভাষায় তিনি তার প্রথম ছবি পন্নুমণি এর জন্য ব্যাপক প্রশংসা অর্জন করেন, যেখানে কার্তিক এবং শিবকুমারের বিপরীতে একজন মানসিক প্রতিবন্ধী ব্যক্তির ভূমিকায় অভিনয় করেন। ইভিভি সত্যনারায়ণ পরিচালিত হ্যালো ব্রাদার ১৯৯৪ সালে চলচ্চিত্রের মাধ্যমে তিনি প্রকৃত বাণিজ্যিক স্বীকৃতি পান, যেখানে তিনি নাগার্জুন এবং রাম্যা কৃষ্ণের সাথে অভিনয় করেছিলেন। তিনি অভিনেতা কার্তিকের সাথে মুথু কালাই চলচ্চিত্রেও জুটি বেঁধেছিলেন। তিনি কোডি রামকৃষ্ণ পরিচালিত আম্মরু চলচ্চিত্রে রাম্যা কৃষ্ণ এবং সুরেশের সাথে অভিনয় করেছিলেন এবং দেবী আম্মরুর ভক্ত ভবানীর ভূমিকায় অভিনয় করেছিলেন। ১৯৯৫ সালে তার ১১টি ছবি মুক্তি পায়। এর সাথে তার সফল দৌড় অব্যাহত রেখেছেন। তিনি সুপারস্টার রজনীকান্তের সাথে অরুণাচলম ছবিতেও অভিনয় করেছিলেন, যেটি তামিল সিনেমায় ১৯৯৭ সালের সর্বোচ্চ আয়কারী চলচ্চিত্র হয়ে ওঠে। ইন্ডাস্ট্রি তাকে সোনার হাত হিসাবে বিবেচনা করে। এই অভিনেত্রী তার জীবনে পুরস্কার হিসেবে পেয়েছে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস সাউথ, নন্দী পুরস্কার, কর্ণাটক রাজ্য চলচ্চিত্র পুরস্কার ও জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তার শেষ ছবি ছিল অপথামিত্র, বিষ্ণুবর্ধন এবং রমেশ অরবিন্দ অভিনীত একটি পলাতক হিট ছবি। এই ছবিটি তাকে ২০০৪ সালে মরণোত্তর সেরা অভিনেত্রী কন্নড় বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার জিতে নেয়। তেলুগু সিনেমার ইতিহাসে সৌন্দর্যাকে অন্যতম সেরা অভিনেত্রী হিসেবে বিবেচনা করা হয়। তিনি একজন বহুমুখী অভিনেত্রী হিসেবে পরিচিত ছিলেন, যিনি স্বতন্ত্র ভূমিকায় অভিনয় করেছিলেন। সমালোচকরা উল্লেখ করেছেন যে তার চরিত্রায়নের সূক্ষ্ম বোধ ছিল। এই দক্ষতার কারণে সৌন্দর্য কর্ণাটকের বাসিন্দা হওয়া সত্ত্বেও তেলুগু দর্শকদের মন জয় করেছিলেন।
আম্মুরু, পবিত্রা বন্ধম, দনি সাগালি, রাজা, সূর্যবংশম এবং দীপা হল তার সবচেয়ে পরিচিত ছবি, যেখানে তাকে শক্তিশালী নারী চরিত্রে অভিনয় করতে দেখা গেছে। 2003 সালের 27 এপ্রিল তিনি জি.এস. রঘুকে বিয়ে করেন, যিনি পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিলেন। বিয়ের মাত্র এক বছরের মাথায় 17 এপ্রিল 2004 সালে সৌন্দর্যা ও তার ভাই অমরনাথের সাথে বেঙ্গালুরুতে একটি বিমান দুর্ঘটনায় মারা যান। সেসনা 180 বিমানটি সকাল 11টা 5 মিনিটে উড়ান নেয় এবং তার কিছুক্ষণের মধ্যেই কৃষি বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের গান্ধী কৃষি বিজ্ঞান কেন্দ্রের ক্যাম্পাসে বিধ্বস্ত হয়। ধাক্কা লেগে আগুন ধরে যায়। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষামূলক ক্ষেত্রে কাজ করা দুজন ব্যক্তির মধ্যে একজন বি.এন. গণপতি, যিনি যাত্রীদের বাঁচাতে বিমানের কাছে ছুটে যান, কিন্তু ততক্ষণে সব শেষ। এত ভালো এক অভিনেত্রী যাকে ফিল্ম ইন্ডাস্ট্রি কোনোদিন পাবে না। এই চ্যানেলের পক্ষ থেকে তার আত্মার শান্তি কামনা করি।